রহম অর্থ দয়া, এমন একটা ব্যবস্থা দান করা যাহা দ্বারা মুক্তি আসিবে। রহম কথাটি তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। রে দ্বারা রহম রাজি বা পদ্ধতি, হে দ্বারা মুখামুখি বা জীবন, মিন দ্বারা ময় বা বিস্তার। এখানে গুরুকে বলা হয় রহমান, তিনি স্বয়ং মুক্তির পদ্ধতি। মোহাম্মদ আলাইহে সালাতুয়াসালামের আলী তথা আদর্শের বংশধরই শুধু কোরআন শিক্ষা দিতে পারেন। আলে মোহাম্মদকে যাহারা গুরুরূপে মানে তাহারাই ইনসান, আর বাকি সবাই জিন। আলে মোহাম্মদ সর্বকালীন এবং সর্বজনীন মহান সত্তা, কারণ কামেল মোর্শেদ রূপে এ জগতে আলে মোহাম্মদ বিরাজমান।